ইয়ামিন বসো, তোমার এনে বসো, নিচে বসো, নিচে বসো, বসো বসো। হ্যাঁ সায়েম, সামি, সামি,
এই স্বামী এখানে আসো।
এ স্বামীর মাঝে নিচে কয় কষ্ট না মানে সব খাটো বড় বুঝিয়ে।
এই যে সায়েম বার্গার খাচ্ছে, সায়েম বার্গার খাচ্ছে,
ওই ইয়ামিন, সামি, খাবারের পর বিছনা খাওয়া ভালো না। কি একটা জঞ্জালের দাইছি।
সায়েম বার্গার খেতে খুবই পছন্দ করে। ইয়ামিন সাহেবও বার্গার খাচ্ছে।
বার্গার কত মজা হয়েছে।
ও বাবা,
সায়েম বার্গার মজা হয়েছে? হ্যাঁ আবার বলো বার্গার মজা হয়েছে।
হ্যাঁ বাবা,
সায়েম বলো
আচ্ছা
মজা হয়েছে বার্গার?
হয়ে গেছে,
তুমি আরো বার্গার খাইবে সায়েম?
খাবো
হ্যাঁ না, সব দামি দামি জিনিস, ওটা কম দামে দিছে এই জিনিস। ওই যে সব দামি দামি জিনিস।
সায়েম তোমার ভাইয়াকে একটু বার্গার দিবা?
না, তাহলে গেছি গতি পাবে না।
এটি কত করে কিনছো চাদর সোহেল?
যাই না, মিমি জানে।
ডিবি মিডি বলে নশো কত বলে কিনছি।
মজা।
মজা একটু আসতে দিলে
এ স্বামী এখানে আসো। স্বামী,
ওই আমি বাগেট কি ওটা চোখের কালাই, ওটা চোখের কালাই কেন হলো?
সায়েম তোমার জন্য কি বাবা মাঝে মাঝে বার্গার আনি?
আনা তা আমি মাখাচ্ছি কি বলছি, মাখাইছি খাবো। ওটা ভালো ছিল, ওটা মজা বানিয়েছি। ও দেখো খাবো। কি বললে?
পাইছো মতো
আমি কি খাচ্ছি নাকি আমি বসে আছি?
করবো। বাবা পাগল হয়ে
চাল
সালমা পাইলে
জাল ছিল, আমি পালাই। জাল কাটতে আমি জাল লাগে, খাবো না ওটা যা খাই
সালমা ইয়ে কি করে জানোস?
সায়েম বাবার সাথে বাইরে ঘুরতে যাবে? সায়েম
যাবো। কি করছো?
ভিডিও করছিস তোমাকে।
আমার দুইটা,
এই স্বামী এখানে আসো। স্বামী, স্বামী এখানে আসো, ভিডিও করতেছি তোমাদেরকে।
আমার একটুখানি বাইকে দাও।
না।
হ্যাঁ, কেউ ধরিস না, আগুন লাগে যাবে।
এই ভিডিও ছাড়বো আবার।
Cricket, cricket, cricket.
সায়েম বার্গার খেতে খুবই পছন্দ করে, সে মাঝে মাঝে পিৎজাও খায়।
তিনি
খুবই বুদ্ধিমান একজন বালক সায়েম।
হ্যাঁ, পিজা খাবে? Pizza pizza.
Pizza খাবো আজকে, পিৎজা খাবো। জগন্নাথ বাগান্না জগন্নাথ বাগান্না।
সায়েম, তুমি বার্গার খাচ্ছ না কেন? বাবা কিন্তু তোমার বার্গার খেয়ে ফেলবো না খাইলে।